বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR এর কাজ। এখন বিহারে SIR এর ঘোষণা হওয়ার পর থেকেই বিভিন্ন রাজনীতি সচেতন মানুষ, নাগরিক সংগঠন, আইনজীবী, সমাজকর্মী, বুদ্ধিজীবী, এমনকি রাজনৈতিক দলগুলো SIR সম্পর্কে তারা তাদের অবস্থান রেখেছেন এবং কেন SIR অসাংবিধানিক সেটা বক্তব্যের মধ্যে দিয়ে উঠে এসেছে। আমরাও আমাদের শ্রমজীবী নাগরিকের পেজ থেকে SIR কেন অসাংবিধানিক সে বিষয়ে আমাদের মতামত রেখেছি। কেউ কেউ বলছেন যে আগেও তো SIR হয়েছে, তার সঙ্গে এই SIR এর কি পার্থক্য বা কি? আগে SIR এর সঙ্গে এই SIR এর কোনো মিল নেই, কারণ আগে কখনো এইভাবে নাগরিকত্ব যাচাইয়ের কাজ হয়নি। নির্বাচন কমিশন না জানিয়ে, ঘোষণা না করে যেভাবে নাগরিকত্ব যাচাইয়ের কাজ শুরু করেছে, সেটা করার কোনো এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। SIR কে এই কারণে অসাংবিধানিক বলা যায়, আরো অনেক কারণে বলা যায়, এটা একটা তার মধ্যে অন্যতম কারণ। আমরা আজকের এই ভিডিওতে SIR কেন অসাংবিধানিক এই জায়গায় আলোচনাটা ফোকাস করতে চাইছি না। আমরা ফোকাস করছি এই জায়গায় যে এই SIR যারা করছে নির্বাচন কমিশনাররা, তারা কি বৈধ? আমরা আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো যে এই SIR যারা করছে, যারা অবৈধ ভোটার খুঁজছে, সেই নির্বাচন কমিশনাররা নিজেরা বৈধ নয়। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করব। আমরা এটা বলছি না যে যেহেতু এই নির্বাচন কমিশনাররা SIR করছেন, অসাংবিধানিক একটি প্রক্রিয়া করছেন, তাই তারা অবৈধ, আমরা এটা বলছি না। যদি তারা SIR এর কাজ নাও করতেন, যদি এখন SIR নাও হতো, তাহলেও আমরা একই কথা বলতাম যে এই নির্বাচন কমিশনাররা অবৈধ। কেন? আসি প্রথমে কোনো একটা মানে সংস্থার নির্বাচন কমিশন, হ্যাঁ, তার পাওয়ার কতটা আছে আগে দেখে নেব, তার ক্ষমতা কতটা আছে। কোনো সংস্থার ক্ষমতা যাচাই করতে গেলে দেখতে হয় যে তাকে তার সেই পজিশন থেকে সরাতে গেলে কি করতে হয়, কি উপায় আছে। নির্বাচন কমিশন, অর্থাৎ এখানে তিনজন নির্বাচন কমিশনার আছে, একজন মুখ্য নির্বাচন কমিশনার আর দুজন হচ্ছেন নির্বাচন কমিশনার। এই তিনজনের মধ্যে মুখ্য নির্বাচন কমিশনারকে সরানোর প্রক্রিয়া কি আছে, সেটা কতটা কষ্টসাধ্য সেটা দেখব, এবং তারপরে দেখব এই বাকি দুজন নির্বাচন কমিশনারকে সরানোটার পদ্ধতি কিরকম। মুখ্য নির্বাচন কমিশনারকে সরানোর পদ্ধতি কি? মুখ্য নির্বাচন কমিশনারকে সরাতে গেলে পার্লামেন্টে ইমপিচমেন্ট মোশন আনতে হবে এবং পার্লামেন্টে লোকসভা এবং রাজ্যসভা দুই আইন কক্ষে ভোট হবে, এমপিরা সেখানে ভোট দেবেন। যদি লোকসভা এবং রাজ্যসভা দুই আইন সব দুই আইন কক্ষেই পৃথকভাবে মোট সাংসদের পঞ্চাশ শতাংশের বেশি ভোট পড়ে তাকে সরানোর জন্য, এবং যতজন সাংসদ উপস্থিত থেকে ভোট দিচ্ছেন তার দুই তৃতীয়াংশের বেশি যদি ভোট পড়ে তাকে সরানোর জন্য, দুটো জায়গাতে আলাদাভাবে লোকসভা এবং রাজ্যসভাতে, তাহলেই তাকে সরানো যেতে পারে মুখ্য নির্বাচন কমিশনারকে। অর্থাৎ এই প্রক্রিয়াটি বেশ কষ্টসাধ্য, বেশ জটিল। এই বাকি দুজন নির্বাচন কমিশনার, তাদেরকে সরানোর প্রক্রিয়াটি কিন্তু অপেক্ষাকৃত অনেক সহজ। এই মুখ্য নির্বাচন কমিশনার যদি সুপারিশ করেন তাহলে এই দুজন নির্বাচন কমিশনারকে সরিয়ে দেওয়া যেতে পারে।
যদি প্রেসিডেন্ট অ্যাকসেপ্ট করে নেন। অর্থাৎ তিনজন নির্বাচন কমিশনারের মধ্যে প্রধান ক্ষমতাটা, মেন ক্ষমতাটা আছে নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনারের হাতে, বাকি দুজন স্রেফ তার হাতের পুতুল বলা যায় তাদের। এটা ফলো করে দেখবেন যে যখন সাংবাদিক সম্মেলন করেন নির্বাচন কমিশনাররা, সাম্প্রতিক সময় বেশ কিছু দেখা গেছে, সেখানে দেখা যায় যে মুখ্য নির্বাচন কমিশনার মানে জ্ঞানেশ কুমার যিনি, তিনি মাঝখানে বসেন, বাকি দুজন পাশে বসেন। ওই জ্ঞানেশ কুমার তিনি সব কথা বলেন, তিনি কথা বলেন, কোনো প্রশ্ন এলে তিনি উত্তর দেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, বাকি দুজন চুপ থাকেন। পুরো নির্বাচন কমিশনের ক্ষমতাটা কেন্দ্রীভূত আছে মুখ্য নির্বাচন কমিশনারের হাতে। এবার আমরা দেখব যে এই এই নির্বাচন কমিশনের ক্ষমতা কি কি আছে, মানে সে কি করতে পারে। প্রথমত নির্বাচন কমিশনের ক্ষমতা হচ্ছে সারা দেশে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানোর জন্য, অবাধ নিরপেক্ষ ভোট করানোর জন্য যাবতীয় ক্ষমতার প্রয়োগ তিনি করতে তারা করতে পারেন। এটা একটা দিক। দ্বিতীয় একটা দিক হচ্ছে যে ভোটে নির্বাচিত হয়ে যখন কেউ একজন আইনসভায় যাচ্ছেন, এমপি হচ্ছেন, তাকে যদি পার্লামেন্টের স্পিকার তার সাংসদ পদ খারিজ করেন কোনো কারণে, বরখাস্ত করেন, তাহলে সেই সাসপেনশনের পদ্ধতি ঠিক ছিল না ভুল ছিল, এটা দেখার ক্ষমতা কিন্তু ওই মুখ্য নির্বাচন কমিশনারেরই আবার আছে। তার মানে একদিকে তিনি ভোট পরিচালনা করছেন, আবার সেই ভোটে নির্বাচিত হয়ে যখন একজন এমপি সাসপেন্ড হচ্ছেন, তার সাংসদ পদ খারিজ হওয়াটা ঠিক ছিল কি ছিল না পদ্ধতিটা, সেটাও দেখার ক্ষমতা কিন্তু ওই মুখ্য নির্বাচন কমিশনারের হাতে আছে। তার মানে তার হাতে ক্ষমতা প্রবল। খুব স্বাভাবিকভাবে এটা বোঝা যায় যে একজন মানে নির্বাচন কমিশন, তার মুখ্য নির্বাচন কমিশনার, তাকে সরানোটা এতটা কঠিন, তার হাতে ক্ষমতা এত প্রবল, তাহলে তার নিয়োগটা যদি নিরপেক্ষ না হয় তাহলে গণতন্ত্র থাকে না। গণতন্ত্রের ছিটে ফোঁটা যদি অবশিষ্ট থাকতে হয় তাহলে মুখ্য নির্বাচন কমিশনারকে নিরপেক্ষভাবে নিযুক্ত হতেই হবে। এবার আমরা দেখব এখন যে এই নির্বাচন কমিশনাররা কিভাবে নিযুক্ত হন। এটার জন্য আমরা পিছিয়ে যাব দু বছর আগে। দু হাজার তেইশ সালে মার্চ মাসে সুপ্রিম কোর্টের বিচারপতি জোসেফের নেতৃত্বাধীন একটি বেঞ্চ নির্বাচন কমিশনার নিয়োগ সংক্রান্ত একটি নির্দেশিকা দিয়েছিলেন। সেই নির্দেশিকা অনুযায়ী নির্বাচন কমিশন নিয়োগের জন্য একটি কলেজিয়াম গঠন করতে হবে। সেই কলেজিয়ামে থাকবেন সরকার পক্ষের একজন, বিরোধী পক্ষের একজন এবং নিরপেক্ষ হিসেবে থাকবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবার সরকার পক্ষে থাকলেন প্রধানমন্ত্রী, বিরোধী পক্ষে থাকলেন লোকসভার বিরোধী দলনেতা, আরেকজন থাকলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। মানে সরকার পক্ষ এক, বিরোধী পক্ষ এক, আরেকজন নিরপেক্ষ। এই যে মডেলটা কলেজিয়ামের, এই মডেলটা কিন্তু আকাশ থেকে আসেনি। দু হাজার চোদ্দ সালে সিবিআই এর ডিরেক্টর পদে নিয়োগের জন্য ঠিক এই একই একই মডেল, এই মডেলেরই কলেজিয়াম করার আইন পাস হয়েছিল পার্লামেন্টে। এবার ভেবে দেখুন, সিবিআই এর ডিরেক্টরের তুলনায় নির্বাচন কমিশনার নিয়োগটা কতটা বেশি গুরুত্বপূর্ণ পদ। তাহলে এইখানে যদি সিবিআই এর ডিরেক্টর পদে যদি এই নিরপেক্ষতা বজায় রাখার জন্য এই সিস্টেম থাকে, তাহলে নির্বাচন কমিশনার নিয়োগে তো এই পদ্ধতি থাকতেই হবে। অথচ ওই বছরই দু হাজার তেইশ সালেরই ডিসেম্বর মাসে পার্লামেন্টের শীতকালীন অধিবেশন চলাকালীন একটা বিল নিয়ে আসা হয়। আপনাদের খেয়াল থাকবে দু হাজার তেইশ সালে লোকসভা ভোটের আগে আগে শীতকালীন অধিবেশনে প্রায় শতাধিক বিরোধী সাংসদদেরকে পার্লামেন্ট থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল এবং করে দিয়ে অনেকগুলো আইন পাশ করিয়ে নেওয়া হয়েছিল। তার মধ্যেই ছিল একটি আইন হচ্ছে এই নির্বাচন কমিশনার নিয়োগ সংক্রান্ত আইন। কি ছিল এই আইনে, মানে বিলটা কি ছিল? এখানে বিলে আনা হলো যে এই মানে এই কলেজিয়াম, তিনজনের যে কলেজিয়াম, যে বডি, সেই বডিটা তিনজনেরই থাকবে। সেখানে প্রধানমন্ত্রী আছে, থাকবেন, লোকসভার বিরোধী দলনেতাও থাকবেন, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পরিবর্তে তাকে সরিয়ে দেওয়া হলো, তাকে সরিয়ে দিয়ে আনা হচ্ছে একজন ক্যাবিনেট মিনিস্টারকে। তার মানে কি হলো? তার মানে সরকার পক্ষে হয়ে গেলেন এখন দুজন, প্রধানমন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার দুজন, আর বিরোধী পক্ষে থাকলেন একজন। নির্বাচন কমিশনার নিয়োগের যে কমিটি, তার উপর নির্ভর করছে নির্বাচন কমিশনারের নিয়োগ পদ্ধতিটা নিরপেক্ষ থাকবে কি থাকবে না। সেই কমিটিতেই ভেবে দেখুন সরকার পক্ষের দুজন, বিরোধী পক্ষের একজন। অর্থাৎ সরকার পক্ষ যাকে চাইবে, সোজা কথা, সরকার পক্ষ যাকে চাইবে তিনিই হবেন নির্বাচন কমিশনার। এবং বর্তমানে যা পার্লামেন্টের অবস্থা আছে তাতে করে তার মানে নির্বাচন কমিশনারের বিরুদ্ধে, মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে ইমপিচমেন্ট মোশন এলে তাকে সরানো প্রায় অসম্ভব, সেই সংখ্যাগরিষ্ঠতাই আসবে না। তার মানে সরকার পক্ষ যাকে চাইবে তিনিই থাকবেন নির্বাচন কমিশনার। এটা হতে পারে না, এটা অসাংবিধানিক, এই আইনটা অসাংবিধানিক। এই পদ্ধতির মধ্যে দিয়ে যে নির্বাচন কমিশনার নিয়োগ হচ্ছেন তিনি অবৈধ। এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, আগামী এগারোই নভেম্বর তাই নিয়ে শুনানি আছে। তাই স্পষ্টভাবে SIR বিরোধিতার সঙ্গে সঙ্গে এই আওয়াজটা যদি তোলা না হয়, আমরা যখন এই ঘটনাটা ঘটেছিল দু হাজার তেইশ সালে লোকসভার আগে আগে, তখন আমরা এটা নিয়ে মানে লেখালেখি করেছিলাম, আমাদের পেজ থেকে দিয়েছিলাম। এখন SIR করার সময় দেখা যাচ্ছে যে একে তো নির্বাচন কমিশনাররা বৈধ নয়, তারা তো অবৈধ, আবার তারা শুধু ভোট করার কাজে নিজেদেরকে মানে ক্ষান্ত রাখছেন না, তারা আবার যাচ্ছেন হচ্ছে অবৈধ ভোটার খুঁজতে। যারা নিজেরা অবৈধ তারা যাচ্ছে অবৈধ ভোটার খুঁজতে। এই জন্য আমরা বলছি যে SIR বিরোধিতার সঙ্গে সঙ্গে এই নির্বাচন কমিশনার নিয়োগ পদ্ধতির প্রসঙ্গটাকে যদি একসঙ্গে না তোলা হয়, তাহলে SIR এর বিরোধিতার জায়গাটা অসম্পূর্ণ থেকে যায়। সেজন্য আমরা দাবি করছি, প্রথমত নির্বাচন কমিশনার নিয়োগ সংক্রান্ত যে আইন দু হাজার তেইশ সালে পাস হয়েছিল সেই আইনকে অসাংবিধানিক বলে বাতিল করতে হবে, এবং দ্বিতীয়ত সেই আইনের মাধ্যমে যে নির্বাচন কমিশনাররা নিযুক্ত হয়েছেন সেই নির্বাচন কমিশনারদেরকে অবৈধ বলে ঘোষণা করতে হবে, করে খারিজ করতে হবে। এবং এই নির্বাচন কমিশনারদের হাতে, তৃতীয় দাবি, এই নির্বাচন কমিশনারদের হাত ধরে যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে সেই SIR প্রক্রিয়াটিকে অসাংবিধানিক বলে বাতিল করতে হবে। এবং যেহেতু SIR এর মাধ্যমে নাগরিকত্ব যাচাই করার কাজ শুরু মানে চলছে মুখে না বলে, সেজন্য মোদ্দা কথা হলো নাগরিকত্ব প্রসঙ্গে যে নাগরিকত্ব প্রমাণের দায় নাগরিকদের ওপর চাপানো চলবে না। এই সমস্ত কিছুর মাধ্যমে সর্বজনীন ভোটাধিকারের জায়গাটা যেভাবে আক্রান্ত হচ্ছে, সেই সর্বজনীন ভোটাধিকার রক্ষার জন্য সর্বত্র চেষ্টা করতে হবে, সব রকম প্রক্রিয়া নিতে হবে। আমরা জানি ফ্যাসিবাদের বৈশিষ্ট্য হচ্ছে সর্বজনীন ভোটাধিকার কেড়ে নেওয়া। সেই চেষ্টা বহুদিন ধরেই হচ্ছে। বোঝা যাচ্ছে শাসক আর চায় না সর্বজনীন ভোটাধিকারটা থাকুক। তাই সর্বজনীন ভোটাধিকারকে রক্ষার জন্য আমাদের সব রকম চেষ্টা করতে হবে, লড়াইয়ের দিকে যেতে হবে। এই এই দাবিগুলো একসঙ্গে যুক্ত করে আওয়াজ না তোলা হয় তাহলে শুধুমাত্র SIR বিরোধিতা অসম্পূর্ণ থেকে যায়। এখন আমি আসবো আমার এই পরিপ্রেক্ষিতেই SIR SIR এবং নির্বাচন কমিশনার নিয়োগ সংক্রান্ত এই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যে ছোট করে একটু আলোচনা করব। আমাদের রাজ্যের পরিস্থিতিটা বিহারের থেকে একটু আলাদা, কারণ বিহারে একটা ফান্ডামেন্টাল ডিফারেন্স আছে। বিহারে সরকারে আছে এনডিএ গভর্নমেন্ট, আমাদের এখানে আছে বিজেপি বিরোধী একটি দল তৃণমূল কংগ্রেস। সেজন্যই বোধহয় বিহারে SIR বিরোধিতা যেভাবে উঠে এসেছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রটা সেরকম নয়। পশ্চিমবঙ্গে অনেকেই SIR এর মানে ঘোষণা হওয়ার আগে থেকেই SIR হলে তেমন কিছু হবে না, নির্বাচন কমিশনের উপর আস্থা রাখুন, ভরসা রাখুন, এই ধরনের বিভিন্ন রকম কথাবার্তা বলে আসছেন। রাজনীতি সচেতন মানুষদের মধ্যে কথাই বলছি, আমি সাধারণ লোকের কথা বলছি না। রাজনীতি সচেতন মানুষ, রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দল, তাদের মধ্যে তারা অনেকে মানে বেশ বেশ কিছু মানুষ এ ধরনের কথা বলছেন। বোধহয় তারা ভাবছেন যে SIR অসাংবিধানিক, এই কথাটা স্পষ্টভাবে মুখে বললে মানুষ ভয় পেয়ে যাবেন, সাধারণ মানুষ, এবং সাধারণ মানুষ ভয় পেয়ে গেলে তারা তৃণমূল কংগ্রেসের কাছে যাবে এবং তাতে তৃণমূল কংগ্রেসের লাভ হয়ে যাবে। এই আশঙ্কা থেকে তারা বোধহয় এই ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু তারা এটা বুঝতে পারছেন না যে SIR সম্পর্কে স্পষ্ট রাজনৈতিক অবস্থান না নিলে, তারা না নিয়ে তারা এই যে কথাগুলো বলছেন, এখনো পর্যন্ত মানে বিরোধিতা আসেনি, তারা যে কথাগুলো বলছেন এটা করতে থাকলে তৃণমূলের লেজুর বৃত্তি করা ছাড়া তাদের কাছে আর দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা আর খোলা থাকবে না। অলরেডি SIR ঘোষণা হওয়ার পর থেকে তার প্রকাশ পাওয়া গেছে এবং বিজেপি নেতাদেরও হাবভাব বদলে বদলাচ্ছে। বিজেপি নেতাদের মধ্যে দেখবেন অনেকে মানে বেশ কয়েকদিন ধরে বলছে যে কিছু কোনো ঘটনা, যখন তারা বুঝতে পারছেন যে এতে সাধারণ মানুষ তাদেরকে চেপে ধরবেন, তারা বলছেন যে আমাদেরকে কেন বলছেন, আমরা কি করবো, সে নির্বাচন কমিশনকে গিয়ে বলুন, মানে তারাও দায় ঝেড়ে ফেলছেন। কাজেই তৃণমূল কংগ্রেসের মানে এমন এই অবস্থা নেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের লেজুরবৃত্তি করা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা যে খোলা থাকছে না, কিন্তু এই এই অবস্থাটা হতো না। তৃণমূল কংগ্রেসকে টেক্কা দেওয়ার মতো অবস্থান কিন্তু নেওয়া যেত। তৃণমূল কংগ্রেস যারা ভণ্ডামি, সত্যি তারা ভণ্ডামি করেছে, তৃণমূল কংগ্রেস যারা একসময় বলেছে SIR করতে দেব না, সেই বক্তব্যকে ধরেই যদি সেই সময় কলকাতাতে SIR, কলকাতাতে একটি বড় মানে জমায়েতের ডাক দেওয়া হতো, যদি কলকাতা ঘিরে দেওয়া যেত এই দাবিতে যে পশ্চিমবঙ্গে বিধানসভাতে বিল পাস হোক, যে SIR করতে দেবেন না, যেমনটা কেরালায় হয়েছে, কেরালা বিধানসভায় যেরকম বিল পাস হয়েছে, পশ্চিমবঙ্গ বিধানসভাতেও সেরকম বিল পাস হোক যে SIR এখানে হবে না, যদি সেরকম কোনো উদ্যোগ নেওয়া যেত তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস এইরকম মানে ভণ্ডামি করতে পারতো না, তাদেরকে অবস্থান নিতে হতো। দেখুন, তৃণমূল কংগ্রেস কিন্তু যেখানে স্পষ্ট SIR এর বিরোধিতা দেখছে, তারা কিন্তু সেখানে আক্রমণ নামাচ্ছে।
কিছুদিন আগে কলকাতায় দেখবেন যে মানবাধিকার আন্দোলনের কর্মীরা কিছু আন্দোলন করেছিলেন SIR এর বিরুদ্ধে, কলকাতা পুলিশ তাদের ফেসবুক প্রোফাইল বন্ধ করে দিয়েছে। তার মানে স্পষ্ট SIR বিরোধিতা তারা সহ্য করতে পারছে না। তাহলে রাজনৈতিকভাবে যদি চ্যালেঞ্জ করতে হয় তাহলে ওই জিনিসটাই করতে হবে, স্পষ্ট SIR এর বিরোধিতা করতে হবে। আর নৈতিক কারণেও যদি দেখা যায়, নৈতিক কারণে যে SIR ভোটার তালিকা সংশোধন করার নামে নাগরিকত্ব যাচাই করে মুখে না বলে, যে SIR এর মাধ্যমে এনআরসির দরজা খুলে দেওয়া হয়, যে SIR এর মাধ্যমে লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষকে বেনাগরিক করার একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়, সেই SIR এর রাজনৈতিক বিরোধিতা, সেই SIR কে অসাংবিধানিক বলতে যাদের আটকায়, তাদেরকে সাধারণ মানুষ বেইমান হিসেবে চিহ্নিত করবেন। এবং ইতিহাসেও তারা এইভাবেই তাদের নাম লেখা থাকবে যে তারা SIR এর বিরোধিতা করেননি, তারা বলেছিলেন বরং SIR করলে তেমন কিছু হবে না, নির্বাচন কমিশনের উপর ভরসা রাখুন। সাধারণ মানুষ তাদেরকে বেইমান হিসেবে চিনবেন। তাই রাজনৈতিক শক্তির কাছে সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে রাজনৈতিক অবস্থান। মানুষ যেখানে SIR এর দ্বারা আক্রান্ত হচ্ছেন সেখানে তাদের পাশে তো দাঁড়াতেই হবে, তাই নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না, তাই নিয়ে কোনো বিরোধিতা থাকতে পারে না। এটা সাধারণ নাগরিক দায়িত্ব। আমাদের চারপাশে যারা আছেন তাদের প্রত্যেকের পাশে থাকতে হবে যাতে SIR এর মাধ্যমে তারা ক্ষতিগ্রস্ত না হন। আমাদের সংগঠনের মধ্যেও তো কত মানুষ আছেন যারা বিভিন্ন রকম কাগজপত্রের অসুবিধে পড়ছেন, আমরা তাদেরকে সাহায্য করছি, আগামী দিনেও করবো। এটা তো এটা এটা তো নাগরিক দায়িত্ব, এটুকু তো করতেই হবে। আমরা নিজেরাও তো এনুমারেশন ফর্ম ফিল আপ করবো, কিন্তু SIR এর ক্ষেত্রে এই এই সাহায্য আমরা সাধারণ মানুষকে করছি বলে SIR এর রাজনৈতিক অবস্থান SIR সম্পর্কে নিতে পারবো না, এই ভণ্ডামি করা চলে না, এটা নিতে হবে। আর SIR এর বিরোধিতা করতে গেলে একই সঙ্গে নির্বাচন কমিশনারের নিয়োগ এবং নির্বাচন কমিশনারের যে অবৈধ, এই দুটো কথা একসঙ্গে না তুললে SIR এর বিরোধিতা অসম্পূর্ণ থেকে যায়। আমরা খুব কাছ থেকে দেখেছি লোকসভা ভোট, বিধানসভা ভোট, এমনকি সবচেয়ে বেশি দেখেছি পঞ্চায়েত ভোটেও, যে একটু সাপোর্ট পেলেও সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ বিশেষ করে, তারা তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগের জন্য কি মরণপণ লড়াই করেন, খুব কাছ থেকে দেখেছি। সর্বজনীন ভোটাধিকার রক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সর্বজনীন ভোটাধিকার রক্ষার জন্য আরো সক্রিয়ভাবে SIR এর বিরোধিতা, বাকি প্রশ্নগুলোর বিরোধিতা করতে হবে। ফ্যাসিবাদ শ্রমজীবী মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে, বহুদিন ধরেই চাইছে। রাজ্যে তৃণমূল কংগ্রেস তার সঙ্গে পাল্লা দিচ্ছে। ফলত এই আক্রমণের মুখে দাঁড়িয়ে সাধারণ মানুষকে নিয়ে, শ্রমজীবী মানুষকে নিয়ে, প্রান্তিক মহিলাদেরকে নিয়ে আমাদের সর্বজনীন ভোটাধিকার রক্ষার জন্য, ফ্যাসিবাদের উল্টো দিকে দাঁড়িয়ে, স্বৈরাচারের উল্টো দিকে দাঁড়িয়ে গণতন্ত্র রক্ষার জন্য লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে।